ইসলামিয়া। এক সময় নবী পাক সাহেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে ইরশাদ করতে লাগলেন, হে জিবরাইল আলাইহিস সালাম বলো, তুমি সমস্ত নবীগণদের দরবার দেখেছো, সমস্ত রসুলগণদের দরবার দেখেছো। হে জিবরাইল আলাইহিস সালাম বলো বলো তুমি সমস্ত নবীকে দেখেছো, হযরতে আদম আলাইহিস সালামের খেলাফত দেখেছো, হযরতে নূহ আলাইহিস সালামের দোয়া কবুল হওয়া দেখেছো। হে জিবরাইল আলাইহিস সালাম বলো, তুমি হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে বন্ধুত্ব দেখেছো। হে জিবরাইল আলাইহিস সালাম বলো, তুমি হযরতে ইসমাইল আলাইহিস সালামের ভালোবাসা দেখেছো, তুমি হযরতে সুলাইমান আলাইহিস সালামের পাওয়ার দেখেছো, হযরতে সুলাইমান আলাইহিস সালামের ক্ষমতা দেখেছো। এই জিবরাইল আলাইহিস সালাম বলো, তুমি হযরতে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখেছো। এই জিবরাইল আলাইহিস সালাম বলো বলো তুমি হযরতে মুসা আলাইহিস সালামের জালাল দেখেছো, হযরতে ঈসা আলাইহিস সালামের রুহানিয়াত দেখেছো। এই জিবরাইল আলাইহিস সালাম বলো, তুমি যখন সমস্ত নবীগণদের শান ও শওকত দেখেছো, এই জিবরাইল আলাইহিস সালাম বলো, যখন তুমি সমস্ত নবীগণদেরকে দেখেছো, তখন কি তুমি আমার মতন কোন নবীকে পেয়েছো? আমার মতো কোন নবী সুন্দর দেখতে পেয়েছো? বেরাদার মিল্লাত ইসলামে সেই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, ক্বালা জিবরিল কাল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা ফালাম আরা রাজুলান আফযালু মিন মুহাম্মাদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি পূর্ব পশ্চিমকে উল্টিয়ে পাল্টিয়ে দেখেছি, আমি পূর্ব পশ্চিমে ঘুরে ঘুরে তা ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার মতন সুন্দর আমি কোনো ব্যক্তিকে ধরে পাইনি। বলুন সুবহানাল্লাহ। কে বলছে? সেই জিবরাইল আলাইহিস সালাম বলছেন, যিনি সমস্ত নবীগণদের সমস্ত ফেরেশতাগণদের সর্দার। সেই জিবরাইল আলাইহিস সালাম, যেই জিবরাইল আলাইহিস সালাম হযরত আদম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত আম্বিয়া কেরামগণ এই পৃথিবীতে এসেছেন, সমস্ত আম্বিয়া কেরামগণদেরকে দেখেছেন। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি সমস্ত পূর্ব পশ্চিমকে উল্টিয়ে পাল্টিয়ে দেখেছি, কিন্তু আপনার মতন সুন্দর আমি কাউকে পাইনি। কিন্তু বেরাদার, আফসোসের বিষয় যে আজকাল কিছু মোল্লা বের হয়েছে যারা বলে যে আমার নবী আমাদের ভাইয়ের মতন। বলুন মাআযাল্লাহ। তাহলে বেরাদার, আমরা কার কথা মানবো? সেই মোল্লার কথা মানবো না জিবরাইল আলাইহিস সালামের কথা মানবো? যেই জিবরাইল সমস্ত ফারিস্তাগণদের সর্দার, অবশ্যই আমরা হযরত জিবরাইল আলাইহিস সালামের কথা মানবো। কেননা যেই জিবরাইল জমিন সৃষ্টি হওয়া দেখেছেন, আসমানকে সৃষ্টি হওয়া দেখেছেন, সেই জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার মতন সুন্দর আমি কাউকে দেখিনি। বেরাদার মিল্লাত ইসলামিয়া, তাই তো আলা হযরত ইমাম শাহ আহমদ রাজা খাঁ ফাজলে বেরেলি আলী রহমত রিজওয়ান কত সুন্দর একটি শায়ের বলছেন, यही बोले सिदरा वाले चमाने जहां के थाले, सभी मैंने छान डाले तेरे पाया का ना पाया, तुझे यक ने यक बनाया, तुझे हमद है खुदाया, तुझे हमद है खुदाया। বলুন সুবহানাল্লাহ।